একাদশ শ্রেণী, বিষয় সংস্কৃত। তোমাদের প্রথম সেমিস্টারে আছে সর্বনাম শব্দ। তোমাদের অস্মদ এবং যুষ্মদ এই শব্দরূপ দুটি পড়তে হবে। আজকে আমি পড়াবো অস্মদ শব্দ। প্রথমে আমরা জেনে নিই সর্বনাম কাকে বলে। বিশেষ্য পদের পরিবর্তে যে পদ ব্যবহৃত হয় তাকে সর্বনাম পদ বলে। সর্বনাম শব্দসমূহ কখনো বিশেষ্য কখনো বিশেষণ রূপে ব্যবহৃত হয়, কিন্তু অস্মদ যুষ্মদ শব্দ সর্বদাই বিশেষ্য রূপে ব্যবহৃত হয়। আজকে আমি পড়াবো অস্মদ শব্দ। অস্মদ কথার অর্থ আমি। কিভাবে পড়তে হবে দেখো। দেখো এদিকে বিভক্তি লেখা আছে, এদিকে এক বচন, দ্বিবচন, বহুবচন। এক বচন মানে একটি, দ্বিবচন মানে দুটি, বহুবচন মানে অনেকগুলি। কিভাবে পড়ছি দেখো। অহম আবাম বয়ম। অহম মানে আমি, আবাম মানে আমরা দুজন, আর বয়ম মানে আমরা। অহম আবাম বয়ম, মাম মা, আবাম নৌ, অস্মান ন, ময়া আবাভ্যাম অস্মাভি, মধ্যম মে আবাভ্যাম নৌ, অস্মভ্যম ন, মত আবাভ্যাম অস্মৎ, মম মে আবয় নৌ, অস্মাকম ন, ময়ি আবয় অস্মাসু। এইভাবে পড়তে হবে। তোমাদের প্রথম সেমিস্টারে থাকবে এমসিকিউ প্রশ্ন। তোমাদের এখান থেকে এইভাবে প্রশ্নগুলো থাকবে যে অস্মদ শব্দের প্রথমার দ্বিবচন, উত্তরটি হবে আবাম। অস্মদ শব্দের তৃতীয়ার এক বচন ময়া। অস্মদ শব্দের পঞ্চমীর এক বচন মত। তোমাদের এই ধরনের কোশ্চেনগুলোও থাকতে পারে। দেখো তোমাদের এখানে দুটো করে শব্দরূপ আছে, অস্মান ন, মধ্যম মে, অস্মভ্যম ন, মম মে ইত্যাদি। তোমাদের পরীক্ষায় এই ধরনের কোশ্চেনগুলোও থাকতে পারে যে মধ্যম শব্দের বিকল্প শব্দরূপটা কী হবে। তাহলে শব্দরূপটাকে খুব ভালো করেই মনে রাখতে হবে। মধ্যম মে, তাই বিকল্প শব্দরূপটা হবে মে। এইভাবে পড়বে। তোমাদের শব্দরূপ থেকে এমসিকিউ প্রশ্ন দেওয়া হয়ে গেছে, তার লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব।